নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মূলো ছেঁচকি। একটু অন্যভাবে খেতে অসাধারণ, গরম ভাত কিংবা রুটি দুটোর সাথে সমান ভালো লাগবে। মশলাপাতির কোনো ঝামেলা নেই। শীত কিংবা গ্রীষ্ম আজকাল সারা বছরই মূলো পাওয়া যায়, তাই এই রান্নাটা ট্রাই করতে পারেন। এখানে দুটো মূলো নিয়েছি, মূলোর গাটা চেঁচে নিয়েছি আর মূলোগুলোকে চৌকো করে আমি কেটে নিয়েছি। সবার আগে মূলোটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকার ইউজ করেছি। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর এটা ঠান্ডা হলে তারপরে আমি এর কাজ করব। বাকি উপকরণ দেখিয়ে দিই। একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, তার মধ্যে হাফ কাপ মুসুর ডাল আমি সেদ্ধ করে নেব। জলের পরিমাণ বুঝে দিতে হবে। এছাড়া আর যা যা লাগবে তা দেখিয়ে দিই। লাগবে ধনে পাতা, কিছু পরিমাণ ধনে পাতা আমি কুচি করে নিচ্ছি। আর লাগবে কাঁচা লঙ্কা, সেটাও আমি কুচি করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মুসুর ডালটা সেদ্ধ করার সময় উপরে যে ফেনাগুলো উঠেছিল সেই ফেনাটা আমি তুলে ফেলে দিচ্ছি। আর ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে ডালে যেন জল না থাকে, ডাল গোটা গোটা থাকবে অথচ ঝরঝরে মতো হবে। দেখুন ডালের কিন্তু জল নেই। এইরকম অবস্থায় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ডাল সেদ্ধ হয়েছে কিন্তু ভেঙেও যায়নি, এরমভাবেই সেদ্ধ করতে হবে। দেখুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই তো হলো ডাল। এবার দেখি মূলোটা কেমন সেদ্ধ হয়েছে। প্রেশার কুকারের লিডটা আমি খুলে নিলাম। মূলোটাকে আমি একটু চেক করে নেব। যদি দেখি যে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে তাহলে মূলোগুলো আমি জল থেকে ছেঁকে অন্য পাত্রে নিয়ে নেব। এই রেসিপিটার সাথে আপনারা ভাত রুটি দুটোই সার্ভ করতে পারেন। গরম ভাতের সাথে এটা দুর্দান্ত লাগবে। রান্নাটা করব সর্ষের তেলে। দু থেকে তিন চা চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি এক চিমটি কালো জিরে আর দেব হাফ ইঞ্চি আদার কুচি। গ্যাসের ফ্লেমটা কম করে আমি এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি, তারপরে মুসুর ডালটা দিয়ে দিয়েছি। ডালে দেখুন জল নেই, কিন্তু ডালগুলো গোটা গোটাও রয়েছে, আবার সেদ্ধও হয়েছে। এখন ডালটা আমি খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা মতো করে নেব। এই সময় আমি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
স্বাদ মতো চিনিও দিলাম। চিনির পরিমাণ একটু কমই দেবেন, জাস্ট টেস্টের জন্য সামান্য দিলেই হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা যে মূলোটা সেটা দিয়ে দিচ্ছি। এই রান্নাতে কোনো মশলাপাতি লাগবে না, জাস্ট এইটুকু জিনিসেই আপনার রান্না একেবারে এত সুস্বাদু হবে, আপনি চেটে খেতে থাকবেন আর মূলো বলে বুঝতেই পারবেন না। যারা মূলো খেতে চান না তারাও বলবেন এই রেসিপিটা বারে বারে করবার জন্য। অনেক সময় আমাদের মনে হয় যে মশলাপাতির খাবার খাবো না, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন, আমার মনে হয় আপনার বারে বারে এটাই ট্রাই করতে ইচ্ছা করবে। মূলো ছেঁচকি তো অনেক রকম করে খেয়ে দেখেছেন, একবার এইভাবেও ট্রাই করে দেখুন না। ওপর থেকে ধনে পাতার কুচি, কাঁচা লঙ্কার কুচি আমি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে চাপা দিয়ে দু এক মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, যাতে এর ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে মিশে যায়। তারপর আমি চাপা খুলে ভালো করে মিশিয়ে নিয়ে এটা সার্ভ করব। ডাল দিয়ে মূলো ছেঁচকি একেবারে রেডি। অবশ্যই অবশ্যই ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনার কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।